আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় তীব্র অপুষ্টিতে শিকার ৭১,০০০ শিশু ও ১৭,০০০ মা। জানিয়ে দিব, ইসরায়েলের সব সাঁজোয়া ব্রিগেড এখন গাজায় মোতায়েন। এরপর রয়েছে, ইসরায়েলি হামলায় ৯ সন্তানকে হারালেন গাজার চিকিৎসক দম্পতি। সর্বশেষ থাকছে, ইউক্রেনে রেকর্ড ৩০৭টি ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার, নিহত ১২। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় তীব্র অপুষ্টিতে শিকার ৭১,০০০ শিশু ও ১৭,০০০ মা। গাজায় নতুন করে সংঘাত বেড়ে যাওয়ায়, সীমান্ত ক্রসিংগুলো বন্ধ থাকায় এবং খাদ্যের তীব্র অভাবে সেখানকার জনগণ ব্যাপক দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। গত ২ মার্চ থেকে ইসরায়েল গাজায় সব ধরনের সাহায্য প্রবেশে বাধা দেওয়ায় ক্ষুধা ও অপুষ্টি মারাত্মকভাবে বেড়েছে। এর ফলে চলতি বছরের শুরুর দিকে যুদ্ধবিরতির সময় মানবিক সহায়তায় যে সুস্পষ্ট অগ্রগতি হয়েছিল তা বদলে গেছে। গত ১২ মে জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ প্রকাশিত Integrated Food Security Phase Classification বা আইপিসি প্রতিবেদন অনুসারে গাজার ৪,৭০,০০০ মানুষ বিপর্যয়কর ক্ষুধার সম্মুখীন। এছাড়া পুরো জনগোষ্ঠী তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ৭১,০০০ শিশু এবং ১৭,০০০-এরও বেশি মা তীব্র অপুষ্টিতে ভুগছেন। তাদের জরুরি ভিত্তিতে চিকিৎসার প্রয়োজন হবে। ২০২৫ সালের শুরুতে সংস্থাগুলো অনুমান করেছিল যে ৬০,০০০ শিশুর চিকিৎসার প্রয়োজন হবে। এই বিষয়ে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির ডব্লিউএফপি নির্বাহী পরিচালক সিন্ডি ম্যাককেইন বলেছেন, গাজার পরিবারগুলো না খেয়ে আছে, অথচ তাদের প্রয়োজনীয় খাবার সীমান্তে পড়ে আছে। নতুন করে সংঘাত এবং মার্চের শুরুতে মানবিক সহায়তার ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞার কারণে আমরা তাদের কাছে খাবার পৌঁছাতে পারছি না। ম্যাককেইন আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরিভাবে পদক্ষেপ নেওয়া অত্যাবশ্যক, যাতে গাজায় আবার সাহায্য প্রবাহিত হয়। যদি দুর্ভিক্ষ নিশ্চিত হওয়ার পর আমরা অপেক্ষা করি, তবে অনেক মানুষের জন্য তা ইতিমধ্যেই অনেক দেরি হয়ে যাবে। গাজার জন্য আইপিসি প্রতিবেদনে অনুমান করা হয়েছে যে নতুন সামরিক অভিযান, চলমান সম্পূর্ণ অবরোধ এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সরবরাহের তীব্র অভাব আগামী মাসগুলোতে খাদ্য নিরাপত্তাহীনতা, তীব্র অপুষ্টি এবং মৃত্যুর হারকে দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে ঠেলে দিতে পারে। আইপিসি প্রতিবেদনে ১৭টি জাতিসংঘ সংস্থা ও এনজিওর মাধ্যমে নিশ্চিত করা হয়েছে যে গাজার বেশিরভাগ শিশু চরম খাদ্য বঞ্চনার শিকার। স্বাস্থ্য পরিষেবায় সীমিত প্রবেশাধিকার এবং বিশুদ্ধ পানি ও স্যানিটেশনের তীব্র ঘাটতির সঙ্গে উত্তর গাজা, গাজা এবং রাফা গভর্নরেটে তীব্র অপুষ্টির দ্রুত বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে।
ইসরায়েলের সব সাঁজোয়া ব্রিগেড এখন গাজায় মোতায়েন। ইসরায়েলি সেনাবাহিনীর আইডিএফ মোট নিয়মিত সদস্যের সবাইকেই গাজায় মোতায়েন করেছে নেতানিয়াহু প্রশাসন। আজ রোববার এ তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল। গাজা উপত্যকায় বর্ধিত স্থল অভিযানের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী আইডিএফের সব সাঁজোয়া ব্রিগেড এখন গাজায় অবস্থান করছে, যার মধ্যে রয়েছে ট্যাঙ্ক, সাঁজোয়া যানসহ অন্যান্য ভারী সামরিক যান। গাজায় মোতায়েনকৃত বাহিনীর মধ্যে রয়েছে রিজার্ভ ইউনিট। এর আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, গাজায় তারা ৫টি সামরিক ডিভিশন চালাচ্ছে, যার অর্থ হল ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ডটিতে হাজার হাজার সেনা মোতায়েন রয়েছে। ইসরায়েলি কর্মকর্তাদের কড়া হুঁশিয়ারি, হামাস যদি জিম্মি বিনিময়ের চুক্তিতে না আসে তাহলে আরও জোরালো হবে আইডিএফের অভিযান। একে তো আগের চেয়ে কয়েক গুণ তীব্র হয়েছে ইসরায়েলি অভিযানের মাত্রা, তার ওপর অনাহার আরও জটিল করে তুলেছে পরিস্থিতি। এছাড়া যথেষ্ট পরিমাণ ত্রাণ প্রবেশ করতে না দেওয়ায় কার্যত অচল হয়ে পড়েছে গাজার হাসপাতালগুলো। ঠিকমতো উদ্ধার কাজও চালাতে পারছে না স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। গাজার সিভিল ডিফেন্সের সরবরাহ বিভাগের পরিচালক মোহাম্মদ আলমুগাইর বলেছেন, ইসরায়েলি সেনাদের হামলার মুখে প্রতিদিন কাজ করে যাওয়া আরও কঠিন হয়ে পড়ছে। তিনি বলেন, এখন পর্যন্ত আমরা ১,৭০,০০০-এর বেশি জরুরি ফোনকলের সাড়া দিয়েছি। এর মধ্যে বেশিরভাগই আহত বা নিহত ফিলিস্তিনিকে উদ্ধার সংক্রান্ত। আমাদের দলের সদস্যরা শুধু শারীরিকভাবে ক্লান্ত নয়, মানসিকভাবেও ভেঙে পড়ছে। ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ২৫%-এর বেশি সদস্য মারা গেছেন। তিনি আরও বলেন, ইসরায়েলি অবরোধের কারণে উদ্ধার কাজের জন্য জরুরি সরঞ্জাম উপত্যকায় ঢুকতে পারছে না, যে কারণে কোদাল, হাতুড়ি কিংবা খালি হাতেই ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষদের উদ্ধার করতে হচ্ছে। আমাদের কাছে কোনো ভারী যন্ত্রপাতি নেই। ইসরায়েলি হামলায় ৯ সন্তানকে হারালেন গাজার চিকিৎসক দম্পতি। ইসরায়েলি হামলায় নিহত হয়েছে গাজার আল নাসের হাসপাতালের চিকিৎসক আলা আল নাজারের ৯ সন্তান। গত শুক্রবার খান ইউনিসে এ ঘটনা ঘটেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে জানানো হয়েছে, নাসের হাসপাতালের ইমার্জেন্সি রুমে ডিউটি করছিলেন তিনি। কয়েক ঘণ্টা পর দগ্ধ ৭ শিশুর মরদেহ আসে সেখানে। সেগুলোর ব্যবস্থা নিতে গিয়ে নাজের দেখেন নিহত ওই ৭ শিশু তাঁরই সন্তান। সবচেয়ে বড় শিশুটির বয়স ছিল ১২ বছর। গাজার সিভিল ডিফেন্স কর্মকর্তাদের তথ্যমতে, ইসরায়েলি বিমান হামলায় বিস্ফোরণের পর আগুন ধরে যায় চিকিৎসক নাজারের বাড়িতে, আর তাতেই ঘটেছে এই হতাহতের ঘটনা। নাজারের আরও ২ সন্তান ভবনের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মারা গেছে বলে জানানো হয়েছে। শিশু দুটির একটি ২ বছর বয়সী, আরেকটি ৭ মাস বয়সী। তার একটি মাত্র সন্তান বেঁচে গেছে। নাজারের স্বামীও এই হামলায় গুরুতরভাবে আহত হয়েছেন। এই ইস্যুতে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফের সঙ্গে যোগাযোগ করেছে সিএনএন। বরাবরের মতোই তাদের সাফাই হামলার লক্ষ্যবস্তু ছিল সশস্ত্র গোষ্ঠী। আইডিএফের ভাষ্য, তাদের ঘাঁটির কাছাকাছি কয়েকটি বাড়ি থেকে আইডিএফ বিরোধী কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল।
তাই সন্দেহজনক কয়েকটি বাড়িতে হামলা চালিয়েছে তারা। এ ঘটনায় বেসামরিক নিহতের ব্যাপারে তাদের জানা নেই। বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন এক কর্মকর্তা। হামলার পর ওই বাড়িতে উদ্ধার কার্যক্রমের একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে গাজার সিভিল ডিফেন্স সংস্থা। সেখানে দেখা যায়, একদিকে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা, অন্যদিকে ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক দগ্ধ মরদেহ তুলে সাদা কাপড়ে মোড়ানো হচ্ছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক মুনির আলবার্স জানান, ডা. নাজ্জারের স্বামীও একজন চিকিৎসক। তিনি মাত্রই বাড়ি ফিরেছিলেন, আর তখনই তাঁদের বাড়িতে ইসরায়েলি বোমা আঘাত হানে। ইউক্রেনে রেকর্ড 307টি ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার, নিহত 12। ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ অন্য শহরগুলোতে রাশিয়া এক রাতে 367টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এটি এখন পর্যন্ত চলমান যুদ্ধের সবচেয়ে বড় বিমান হামলা। ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, এতে অন্তত 12 জন নিহত এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি যুক্তরাষ্ট্রের প্রতি রাশিয়ার এমন হামলার বিরুদ্ধে মুখ খোলার আহ্বান জানিয়েছেন। তার অভিযোগ, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্র রাশিয়া ও দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি নরম মনোভাব দেখাচ্ছে। জেলেন্সকি টেলিগ্রামে লিখেছেন, আমেরিকার নীরবতা, বিশ্বের অন্যদের নীরবতা কেবল পুতিনকে উৎসাহিত করে। রাশিয়ার প্রতিটি সন্ত্রাসী হামলা রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার জন্য যথেষ্ট, কারণ ক্ষেপণাস্ত্রের সংখ্যার দিক থেকে এটি ছিল চলমান যুদ্ধের সবচেয়ে বড় হামলা, যদিও অন্যান্য হামলায় আরও বেশি মানুষ নিহত হয়েছিলেন। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লেমেনকো বলেছেন, 12 জন নিহত ও 60 জন আহত হয়েছেন। এর আগে আঞ্চলিক কর্তৃপক্ষ ও উদ্ধারকারীরা আলাদাভাবে মৃতের সংখ্যা 13 জন বলে জানিয়েছিলেন। তিনি টেলিগ্রামে লিখেছেন, এটি ছিল বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে একটি সমন্বিত ও নির্মম হামলা। শত্রুরা আবারও প্রমাণ করেছে যে তাদের লক্ষ্য হল ভয় ও মৃত্যু। এই হামলার ঘটনা এমন সময় ঘটল যখন ইউক্রেন ও রাশিয়া তৃতীয় এবং শেষ দিনের বন্দি বিনিময়ের প্রস্তুতি নিচ্ছিল। এই দফায় উভয় পক্ষই মোট 1000 জন করে বন্দি বিনিময় করবে। ইউক্রেন ও দেশটির ইউরোপীয় মিত্ররা মস্কোকে 30 দিনের যুদ্ধবিরতিতে স্বাক্ষর করার জন্য চাপ দিচ্ছে, যা 3 বছরের যুদ্ধ শেষ করার আলোচনার প্রথম পদক্ষেপ। তবে তাদের এই প্রচেষ্টা এই সপ্তাহের শুরুতে ধাক্কা খেয়েছে, কারণ ট্রাম্প তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি না হওয়ায় মস্কোর ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ করতে অস্বীকার করেন। কিন্তু কিয়েভ চেয়েছিল রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হোক।